আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে সন্ধ্যা নাস্তার জন্য বানিয়েছি অরেঞ্জ পাউন্ড কেক। এই পাউন্ড কেকটা আমার বাসায় সবাই এত বেশি পছন্দ করে, অনেক বেশি তুলতুলে হয়। অনেক সময় দেখা যায় পাউন্ড কেক অনেক বেশি শক্ত হয় বা উপরে সুগার সিরাপ দিতে হয়। আমি পাউন্ড কেকে কিন্তু কোনো ধরনের সুগার সিরাপ দিই না, এমনিতেই কিন্তু কেকটা এত বেশি সফট, এত বেশি ময়েস্ট হয়, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। আর অরেঞ্জ পাউন্ড কেক কিন্তু খেতে অনেক বেশি মজা, যেহেতু এখানে অরেঞ্জ জুস দিয়ে কেকটা বানানো হয়, আসলে কিন্তু অনেক বেশি ইয়ামি হয়। আমার বাসায় ছোটো থেকে বড় সবাই কিন্তু এই কেকটি অনেক বেশি পছন্দ করে। আমার শাশুড়ি তো বলে উনি একা একটাই খেয়ে ফেলতে পারবে। এরপর নুসাইবার আব্বুও বলে ওনাকে একা একটা দিলে উনি একাই বসে বসে খেয়ে ফেলতে পারবে, এইরকম অবস্থা। তো সন্ধ্যার জন্য কেক বানিয়েছি, আমরা সবাই চা দিয়ে খেয়েছি। বাসায় কিন্তু মাঝে মাঝে বানানো হয়। বাসায় দেখা যায় এই পাউন্ড কেকটাই পছন্দ করে। তো আমার শাশুড়ি আর নুসাইবার আব্বু দেখা যায় ক্রিম কেকটা খুবই কম খায়, তো পাউন্ড কেকটা কিন্তু খুবই খুশি করে খেয়ে নেয়। তো দুপুরে হচ্ছে রান্না করেছি আমি গরুর ভুঁড়ি। তো ভুঁড়ি রান্না করেছি আমি দুপুরে, দেখা যায় এটা খাওয়া হয়নি, তো রাতের জন্য একদম ফ্রাই করে নিয়েছি। এই ভুঁড়িটা কিন্তু ডাল দিয়ে খেতে বা গরম ভাতের সাথেও খেতে কিন্তু অনেক বেশি মজা। আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। আপনারা কারা কারা এই গরুর ভুঁড়িটা পছন্দ করেন? অনেকে তো অনেক নামে ডাকেন, কেউ বট বলেন, কেউ ভুঁড়ি বলেন। তো এই গরুর ভুঁড়িটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই খেয়ে আসছি। আমার মা আগে দেখা যেত গ্রামে মেয়েরা কিন্তু বিক্রি করতে আসতো এই ভুঁড়িটা একদম পরিষ্কার করে, ধুয়ে পরিষ্কার করে। তো আমার মা কিন্তু মাঝে মাঝে কিনতো, তখন থেকেই কিন্তু খাওয়াটা শুরু করেছি। অনেকে আবার খায় না, তো আমার ছোটো বোন অরিনও কিন্তু এটা পছন্দ করে না তেমন। তো যাই হোক, আমি দুপুরে রাতে খুবই মজা করে খেয়েছি। এটা হচ্ছে পরের দিন, তাওরাতকে নিয়ে আমি একটু ছাদে আসলাম। আমার কিন্তু ছাদে একদমই আসা হয় না, তাওরাত অনেক বেশি কান্নাকাটি করছিল। আমাদের উপরের ফ্ল্যাটে হয়তো পাখি দেখেছে, ও বলছিল পাখি দেখবে, সে কারণে ওকে পাখি দেখাতে নিয়ে আসলাম, একটু ছাদেও ঘুরে গেলাম। তো আজকে হচ্ছে দুপুরে আমাদের বিয়ের দাওয়াত আছে। আমাদের বিয়ে বলতে আমার ভাসুরের মেয়ের বিয়ে। তো পরিবারে দেখা গিয়েছে বিয়ের ধুম পড়ে গিয়েছে একদম, একটার পর একটা বিয়ে। তো সামনে কিন্তু আরও অনেক বিয়ে আছে, তো আপনাদের সাথে হয়তো শেয়ার করতেও পারি। আমার মামাতো ভাইয়ের বিয়ে আছে, এরপর আর কয়েকদিন পরে কিন্তু আরেকটা বিয়ে, আমার ননদের ছেলের বিয়ে।
আসলে আমি যখন সাতকানিয়াতে ছিলাম, শহরে দেখা যেত আমার আত্মীয় স্বজনের অনেক বিয়ে হতো, আমার কিন্তু তেমন আসা হতো না। বাচ্চাদের নিয়ে সাতকানিয়া থেকে শহরে বিয়ে খেতে আসা কিন্তু তেমন বেশি সহজও ছিল না আর কি। তো মাঝে মাঝে আসতাম, মাঝে মাঝে কিন্তু অনেক আত্মীয় স্বজনের বিয়ে আমি আসতাম না আর কি। তো আজকে যেহেতু আমার ভাসুরের মেয়ের বিয়ে, আমার ভাসুর ঢাকাতে থাকেন, তো বিয়ে হচ্ছে এখানে চট্টগ্রামে অনুষ্ঠানটা। তো গতকালকে হচ্ছে গায়ে হলুদ গিয়েছে, আমি কিন্তু গায়ে হলুদেও যেতে পারিনি, তাওরাত একটু অসুস্থ ছিল। তো আজকে দুপুরের অনুষ্ঠান, যেহেতু বরযাত্রীরা দূর থেকে আসবে, একদম ফেনী থেকে আসবে, তো বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে চিটাগংয়ে দিয়েছে আর কি। তো এখানে হচ্ছে কয়েকদিন আগে আমাদের চাঁদগাঁও পেপসির মোড়ে আর কি, আবাসিকের গেটে একটা ছিনতাই হয়েছিল। একটা লোক নাকি ব্যাংক থেকে টাকা নিয়ে আসার সময় কয়েকজন মিলে ওকে ছুরি মেরে টাকা নিয়ে গিয়েছে। এটা অনেক বেশি ভাইরাল হয়েছে। আর এই জায়গায় আসার পর নুসাইবার আব্বু বলছিল, তোমার হাতগুলো কেটে নিয়ে যাবে, যতগুলা তুমি গোল্ড দিয়েছো হাতের মধ্যে। তো আমি বলছিলাম, আজকাল মেয়েরা তো গোল্ড পরে, তো গোল্ড রেখে আর লাভ কি না পরলে। তো আমি কিন্তু বাইরে গেলে আর কি হাতে গোল্ড পরতে পছন্দ করি, তো হাতেই দিয়েছি। যেহেতু বোরকা পরি, হিজাব পরি, তো কানে গলায় দিলে তেমন দেখা যায় না, সেই কারণে হচ্ছে হাতেই গোল্ড পরেছি। তো নুসাইবার আব্বু আমাকে মাঝে মাঝে বকা দেয়, তুমি এত গোল্ড পরে বাহিরে যেও না, দেশের পরিস্থিতি খারাপ। তা বলছিলাম, বিয়েতেও যদি না দিই তাহলে এগুলো কখন দিব? আমার মা কিন্তু খুবই পছন্দ করে গোল্ড পরলে আর কি মেয়েরা। তো আমরা কনভেনশন হলে চলে এসেছি। আমার জারা কিন্তু এখনও আসেনি। আমার জা ঢাকাতে থাকে, উনি ফ্যামিলি, পুরা ফ্যামিলি। আর আজকে যার বিয়ে হচ্ছে আমার ভাসুরের মেয়েও আবার মেডিকেলে পড়ে, গাজীপুর মেডিকেলে। এরপর বর থাকে হচ্ছে আমেরিকা, ও স্টুডেন্ট ভিসা নিয়ে গিয়েছে হয়তো, আমি এত বিস্তারিত জানি না। আমেরিকা থেকে এসেছে কয়েকদিন আগে, মাত্র এক মাসের জন্য। ও স্টুডেন্ট যেহেতু, তো সেই কারণে দেখা যায় স্টুডেন্টরা বেশি দিন থাকতে পারে না। তো আগে থেকেই কিন্তু এঙ্গেজমেন্ট হয়েছে গত কুরবানি ঈদের সময় আর কি। এটা আবার গ্রামে দিয়েছিল অনুষ্ঠানটা, এঙ্গেজমেন্টের অনুষ্ঠান এটা। তো আজকে যেহেতু বরের বাড়ি হচ্ছে ফেনীতে, তো ওরা ফেনী থেকেই আসবে। তো চট্টগ্রামে দেখা যায় সব আত্মীয় স্বজন সবাই চট্টগ্রামে। তো আমার জ্যাঠা শ্বশুরের যা মনে হয় তিন চারটা ঢাকাতে থাকে। তো আমার নিজের তো জানাই, নুসাইবা আব্বু এক ভাই, তো আমার বড় জ্যাঠা শ্বশুরের পাঁচ ভাই, মেজো জ্যাঠা শ্বশুরের পাঁচ ভাই, নুসাইবা আব্বু সহ 11 জন। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি অনেক মিশুক। তো এখন দেখা যাচ্ছে শ্বশুরবাড়িতে অনেক বিয়ে, একটার পর একটা বিয়ে হবে আর কি। তো আমার এই জার হচ্ছে পাঁচটা মেয়ে, এটা হচ্ছে বড় মেয়ে, ও মেডিকেলে পড়ছে। তো আলহামদুলিল্লাহ আজকে ওর বিয়েটা সম্পূর্ণ হয়ে যাবে। আসলে মেয়েরা এরকম বড় হলে মা বাবা এত কষ্ট করে লালন পালন করে, পড়ালেখা করায়, এত আদর করে বড় করে, দিন শেষে কিন্তু পরের বাড়িতে যেতেই হবে, এটাই নিয়ম। ওকে যখন এনেছে, ওর বোনরা, পাঁচ বোনরা, মাশাআল্লাহ, সবাইকে এত বেশি দেখতে ভালো লাগছে। আমি প্রাইভেসির জন্য সব কিছু দেখাচ্ছি না, অনেকগুলা কিন্তু ভিডিও ছিল, নুসাইবা অনেক সুন্দর সুন্দর করে ভিডিও বানিয়েছে, এরপর আমিও ভিডিও করেছি। আসলে যার যার একটা প্রাইভেসি থাকে, আমিও চাই না আমার ব্লগের জন্য কারো প্রাইভেসি নষ্ট হোক, সেই কারণে হচ্ছে সব কিছু আমি ভিডিওতে দিই না বা ব্লগে দিই নাই আর কি।
তো এখন হচ্ছে বর কনেকে একসাথে বসিয়েছে, ওদের কাবিনটা হবে। আগে যেহেতু বর যেহেতু আমেরিকা থেকে এসেছে মাত্র কয়েকদিন আগে, তো ওদের কাবিনটা হয় নাই। আজকে কনভেনশন হলেই কিন্তু কাবিনটা হবে। আর মাশাআল্লাহ ওদের দুইজনকে এত বেশি মানিয়েছে। তো আমার ভাসুরের মেয়েও কিন্তু অনেক বেশি সুন্দর, যেমন লম্বা সেরকম কিন্তু ওর বরটাও আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে আর কি। দুজনকে অনেক বেশি সুন্দর লাগছে। আর ওদের এঙ্গেজমেন্টটা ঈদের পর হয়েছিল, আমার ভুল হয়েছে, কুরবানি ঈদের সময় বলেছি, ঈদের পরেই কিন্তু এঙ্গেজমেন্টটা হয়েছে। তো আজকে হচ্ছে বিয়ে। আর বড় বেশি দিন থাকবে না, মাত্র এক মাসের জন্য এসেছে। মেয়েও পড়ালেখা শেষ হয় নাই এখনও, হয়তো পড়ালেখা শেষ হলে আমেরিকাতে সেটেল হয়ে যাবে। আর আমার যারা হচ্ছে বাবার বাড়ির, আমার যার ভাই, ভাইয়ের বউরা সবাই চিটাগংয়ে। তো গতকালকে হচ্ছে ওখানেই গায়ে হলুদ হয়েছে ওর মামার বাসায়। তো আমাদেরও দাওয়াত ছিল, আমি যেতে পারিনি। আসলে দেখেন, ওর কাবিন হওয়ার পর মেয়েরা এত বেশি ইমোশনাল হয়ে পড়ে, এই সিনটা দেখার পর আমারও কান্না চলে এসেছে, এত বেশি কান্না করছে। ওরা পাঁচ বোন, তো বোনরা সবাই কিন্তু কান্না করছে। আজকাল দেখা যায় মেয়েরা পার্লার থেকে সেজে গুজে কিন্তু কান্না আসলেও করে না বা দেখায় না। আসলে পরিবারের বড় মেয়ে তো একটু ইমোশনাল বেশি। আমিও যেহেতু বড় মেয়ে, আমি কোনো কষ্ট বা কোনো কিছুই দেখতে পারি না, এত বেশি খারাপ লাগে আমার। তো এই যে দেখেন, ওর যেহেতু কাবিনটা হয়েছে, কাবিনটা হওয়ার পর সবাই অনেক বেশি কান্নাকাটি করছে, বোনরা সবাই একসাথে। লাস্টে কিন্তু অনেক বেশি কান্না করেছে বোনের জন্য। ওর যেহেতু পরিবারের বড় মেয়ে, ওর ছোটো আরও চারটা বোন আছে, তো সবাই কিন্তু পড়ালেখা করছে আর বোনের জন্য অনেক বেশি কান্নাকাটি করছিল। তো আমিও গিয়ে কিন্তু আমার ভাসুরের মেয়ের সাথে একটু কথা বললাম, যেহেতু আজকের পর হয়তো আর দেখাও না হতে পারে, ওরা যেহেতু ঢাকাতে থাকে। তো আগে তো দেখা যেত ঈদের সময় আসতো, কুরবানি ঈদের সময় আসতো, সবাই সাথে দেখা হতো, কথা হতো। তো এখন মেয়েরা এরকম বিয়ে হলে কিন্তু পরের ঘরে চলে যায়। তো ঈদে কুরবানির সময় হয়তো বাবার বাড়িতে এখন আর আসবে না, শ্বশুর বাড়িতে ঈদ কুরবানটা করবে, তো হয়তো আর দেখাও না হতে পারে। মাঝে মাঝে এরকম অনুষ্ঠানে দেখা হয়ে যায় সবার সাথে। আসলে এখন সবাই সবার মতো এত বেশি ব্যস্ত, আমি আমার মতো ব্যস্ত, সবাই সবার মতো ব্যস্ত। কোনো অনুষ্ঠানে গেলে দেখা যায় আত্মীয় স্বজন সবার সাথে দেখা হয়, অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে বিয়েতে গেলে সবার সাথে দেখা হয়ে যায়। তো সামনে আমার নানা বাড়ির বিয়ে, আমার বড় মামার ছেলের বিয়ে। তো অনেক দিন হয়ে গিয়েছে প্রায়, আমার নানার মামার বাসায় কিন্তু যাওয়া হয় না, বাচ্চাদের নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, আসলে মামা মামির বাসায় যে যাবো এরকম সময় হয়ে ওঠে না। তো মামাতো ভাইয়ের বিয়েতে যদি যাই, তখন দেখা যাবে সবার সাথে দেখা হবে, আমার খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন সবার সাথে দেখা হয়ে যাবে আর কি। আসলে আত্মীয় স্বজনদেরকে দেখলে অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে দেখা যায় এরকম অনুষ্ঠানে যদি সবার সাথে দেখা হয়, তাহলে আত্মীয় স্বজনের মায়াটা থাকে আর কি। আসলে দিন দিন কিন্তু আত্মীয় স্বজনের মায়াটা কমে যাচ্ছে।
এদিকে আমার দুই ছেলে মাশাআল্লাহ, তাওরাত হচ্ছে চিপস খাচ্ছে, ওর থেকে তাসির যখন একটা নিয়েছে ও রাগে চিপসটা ছিঁড়ে সবগুলো ফেলে দিয়েছে। এত বেশি রাগ করেছে ও, পুরা কনভেনশন হলে কিন্তু দূরে দূরে ছিল, এত বেশি ওর ভালো লাগছে। ও বলছিল বিয়েতে এসেছি, বর দেখেছি আম্মু, বউ দেখেছি। এই যে দেখেন পুরা চিপস কিন্তু ও ছিঁড়ে ফেলে দিয়েছে তাসির খাওয়ার কারণে। তো সেলফি কর্নারে নুসাইবা দোহাকে আমি একটু ভিডিও করে দিয়েছি, ওরা বলছিল ছবি উঠিয়ে দিতে। আর আমার মেয়েরা তো একটু সাজুগুজু করলে ছবি উঠাতে হবে, বিশেষ করে নুসাইবা। আমার মোবাইলে মনে হয় 4 থেকে 5 হাজারের মতো ছবি আছে নুসাইবার। ও এত বেশি সেলফি তুলতে পছন্দ করে, একটু সাজুগুজু করলে বা একটা নতুন ড্রেস পরলে, এমনকি গোসল করে বের হলেও কিন্তু ও একটা সেলফি তুলে রাখবে। আমি ওদের দুজনকে সুন্দর সুন্দর ছবি উঠিয়ে দিয়েছি। তো এটা বাসায় চলে এসেছি। আজকে রাতে হচ্ছে আমার ছোটো বোন অরিনের বাসায়। তো আমার ভাই আগামীকালকেই চলে যাবে, ফাহিম আগামীকালকে হচ্ছে চলে যাবে। তো আজকে রাতেই হচ্ছে অরিনের বাসায় দাওয়াত। তো দুপুরে বিয়ে খেয়ে আস্তে আস্তে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি আসার পর একটু গোসল করে, তো সবার নাকি খিদে লেগে গিয়েছে, একটু শনপাপড়ি ছিল, এটাও ফাহিম এনেছিল। তো সবাইকে একটু শনপাপড়ি দিচ্ছি, চা খাবো বিস্কিট দিয়ে। একেবারে কিন্তু অরিনের বাসায় গিয়ে আমরা রাতের খাবারটা খাবো। তো দুপুরে বিয়ে খেয়েছি, রাতে হচ্ছে দাওয়াত খাবো।
তো আমি আসার পর হামজার জন্য একটা কেক বানিয়েছি, ওর 6 মান্থের। আমি এটা পুরা রেডি করেছি। এটাকে হচ্ছে গতকালকেই আমি বানিয়ে রেখেছি, দাওয়াতটা গতকালকেই ছিল। তো ফাহিমের ফ্রেন্ডের বিয়ে ছিল, সেই কারণে গতকালকে দাওয়াতটা দেয়নি, আজকে রাতেই দিয়েছে। তো কেকটা আমি একটু ফিনিশিং দিব, আমি ফিনিশিং দিই নাই, একটু ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বিয়ে থেকে আসার পর আমি গোসল করে কেকটা রেডি করেছি। তো আপনাদের সাথে আগামী ব্লগেই কিন্তু শেয়ার করব অরিনের বাসায় দাওয়াত আর ফাহিম যাওয়ার ব্লগটা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।